লাদাখ ট্রিপটা স্টার্ট হয়েছিল কাশ্মীর থেকে। কাশ্মীর থেকে শ্রীনগর, শ্রীনগর থেকে সোনমার্গ, সোনমার্গ থেকে কার্গিল, কার্গিলে থেকে লে লাদাখ। লে লাদাখের হোটেলে যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা দিলাম, তখন অপূর্ব মনোরম দৃশ্য দেখতে দেখতে নিজেকে হারিয়ে ফেললাম ডাইরেক্ট প্যাংগং লেকে। তার ব্যাখ্যা আর দিলাম না, তবে আপনারা লাদাখ গেলে মিস করবেন না। প্যাংগং লেক থেকে নুব্রা ভ্যালি, নুব্রা ভ্যালি থেকে জিসপা, জিসপা থেকে চলে এলাম সোজা মানালি। জিসপা গিয়ে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন স্বর্গে এসে পৌঁছে গেছি আমি। সকলেই যেন আনন্দে আত্মহারা, কিন্তু এত বেশি ওখানে অক্সিজেনের অভাব, নিতে হয়েছে থার্টি কোকো প্লাস তার সঙ্গে অক্সিজেন। অক্সিজেনটাও আমাদের খুব ব্যবহার করতে হয়েছে, আর কোকো থার্টিটা তো অবশ্যই করতে হবে। আপনারাও গেলে নিয়ে যাবেন এই জিনিসগুলোকে। নুব্রা ভ্যালি থেকে যখন রোথাং পাস এলাম, তখন বিশাল বরফ, আশাই করতে পারিনি এই জুন মাসে এত বরফ পাবো, কিন্তু পেয়ে গেছি। এটা হাইয়েস্ট মোটরেবল পাস, এটা আপনারা সবাই জানেন। এরপরে আর কোনো গাড়ি যায় না। ওখান থেকে ওখান থেকে চলে এলাম লেতে। লে থেকে আবার এক রাত স্টে করে চলে এলাম মানালি। আমার ট্যুর প্ল্যানটা এরকমই ছিল। আপনারা কে কেমন ঘুরতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পাহাড় ঘুরতে ভালো লাগে। পাহাড়ে গেলে আমি যেন নিজেকে হারিয়ে ফেলি। আপনারা গেলে অবশ্যই ওখানকার দৃশ্য, মনোরম দৃশ্যগুলোকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এই গল্পটা শোনাতে শোনাতে আমি কফিটা তৈরি করে খেলাম এবং আলাদাই একটা আমেজ এনে দিল।